ও জরিপ অধিদপ্তরে যে পাঁচ ক্যাটাগরি পদের পরীক্ষা হওয়ার কথা ছিল, আর সেই পাঁচ ক্যাটাগরি পদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে। আপনারা সকলে জানেন এই যে নোটিশ বোর্ড, আর সেইখানে এই পাঁচ ক্যাটাগরি পদের সহ যে বাকি কয়েকটি পদের পরীক্ষা হওয়ার কথা ছিল এই আগস্ট মাসে, সেই আগস্টে কি এই পরীক্ষাগুলো হবে কি না, আর সেই বিষয়ে আপনাদের আজকে এই যে ভিডিওতে আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের তৃতীয়, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপের পরীক্ষা কবে হবে এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো আপনাদের মাঝে। তাই যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন, যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আপনার ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন চলুন ভিডিওর যেই পয়েন্টে সেটা আসি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু পাঁচ ক্যাটাগরি পরীক্ষা হওয়ার কথা ছিল আপনার এই যে এই যে গত মাসের, আজকে তো এক তারিখ আগস্টের, আপনার জুলাইয়ের ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল আপনার ষাট লিপিকার cum computer operator, driver, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী এই এবং আপনার কপিস্ট কাম পেন সহকারী। এখানে মোট পরীক্ষার্থী ছিল নব্বই হাজারের মতো, এর মধ্যে সত্তর হাজার প্লাস হলো কপিস্ট কাম পেন সহকারী পদের। এই পদের পরীক্ষা কিন্তু বাংলাদেশের বর্তমান চলমান অস্থিরতা, কোটা আন্দোলন, বিভিন্ন অবরোধ, কারফিউর কারণে কিন্তু পরীক্ষার্থীর নিরাপত্তার কারণে কিন্তু পরীক্ষা স্থগিত করে দিয়েছে। এখন আমি কিন্তু আপনাদের সকলকে বলেছিলাম যে ভাই, যে যেহেতু আগে একটি ভিডিও দিয়েছিলাম যে স্থগিত হওয়ার আগে যে ছাব্বিশ তারিখ পরীক্ষা হবে, আবার আগস্টের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিছু পরীক্ষা হবে। এখন সেটা সব কিন্তু পরিকল্পনা যে তারা করছিল কর্তৃপক্ষ, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, সব কিন্তু পিছিয়ে গেছে। কীভাবে গেল এটা কিন্তু ভাই আপনারা খেয়াল করবেন। এই ছাব্বিশ তারিখ যদি পরীক্ষা হয়ে যেত, এই মাসে আবার তৃতীয় ধাপের পরীক্ষা হইত। সেই ক্ষেত্রে এখন কি হয়েছে আপনারা আপনাদের একটু বুঝাই বলি, যেহেতু এই পরীক্ষাটা এখনো কবে হবে, এই আগস্টেই হবে, এখন প্রথম সপ্তাহ হওয়ার তো সম্ভাবনা নাই, যেহেতু আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান পরিস্থিতিতে কিন্তু সকল ধরনের সরকারি চাকরি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। এর মধ্যে আপনার একটা পরীক্ষায় কেবল স্থগিত হওয়ার পরীক্ষায় যে আপনার ট্যাক্সের এটা পরীক্ষা হইতে যাচ্ছে দশ তারিখ, তার মানে স্থগিত হওয়ার পরীক্ষাগুলো হচ্ছে। এখন মানে আপনারা যে ধারণা নিয়ে হয়েছিলেন যে এই সপ্তাহ এই মাসের মধ্যে আরও কিছু পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে তারা করতে পারে কি ভাই, এখানে যেহেতু পাঁচ ক্যাটাগরি পরীক্ষা রয়েছে, এর সাথে কিছু আপনার কিছু পদ অ্যাড করে আপনার এই আগস্টের শেষ সপ্তাহের আগে আগে কিছু পদের পরীক্ষা হতে পারে, ঠিক আছে। তারা কিন্তু তখন অনেকে বলছেন যে ভাই আবার কি এস এম এস দিবে নাকি যেহেতু পরীক্ষা স্থগিত হয়েছে? অবশ্যই ভাই, পরীক্ষা যেহেতু স্থগিত হয়েছে আপনাদের পরবর্তীতে আবার এস এম এস দিয়ে জানিয়ে দেবে পরীক্ষা কবে হবে। আর এর সাথে কিছু পদের পরীক্ষা অ্যাড হয়ে পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে শেষ করে দেবে। তাই আপনারা যারা পরীক্ষা প্রিপারেশন নিতেছেন, আপনাদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনার কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে। এই মাসের মধ্যে কিছু পরীক্ষা হবে। আর যদি আরেকটা কথা, যদি দেশের পারস্পরিক অবস্থা স্থিতিশীল যদি না হয়, পারস্পরিক যে আপনারা যে গ্রাম থেকে বিভিন্ন শহর, বিভিন্ন উপজেলা, জেলা থেকে ঢাকাতে আসবেন, ঢাকা পরীক্ষা কিন্তু হবে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন আয়ত্তাধীন। এখন আর একটা প্রশ্ন হলো, স্কুল কলেজ যদি না খুলে বর্তমান পরিস্থিতিতে, সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষাগুলো নেওয়া অনেকটা জটিলতা তৈরি হবে। পরীক্ষাগুলো হবে কি হবে না সেই নিয়ে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। সেই ক্ষেত্রে দেশের পরিস্থিতি যত তাড়াতাড়ি স্বাভাবিক হবে, অপেক্ষমান যে স্থগিত হওয়া পরীক্ষা বা অপেক্ষমান পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনশাল্লাহ পরীক্ষাগুলো হয়ে যাবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনি একবারে তথ্য পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের আমি এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, কোনো টপিক্সের উপর কোনো কোনো ভিডিও চান, সেই ক্ষেত্রে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি কিন্তু ভিডিও দিতে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।